আজকে আমাদের বাড়িতে ছিল সৌমেন আর রিমির আইবুড়ো ভাত, যেটা আমি আর আখি আমরা দুজনে মিলে দিচ্ছি। আর বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে কত কাজ থাকে তোমরা তো জানোই। আর আখি এই আইবুড়ো ভাতটাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল, ও চাইছিল সব কিছু যেন পারফেক্ট হয়। তাই ওর স্বপ্নকে পূরণ করার জন্য আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজার করতে। আইবুড়ো ভাত বলে কথা, অনেক রকমের তো পদ হবে, তো সেই জন্য সকাল সকালেই আমরা বাজারটা সেরে ফেললাম। চিকেন, তারপরে মাছ, সবজি যা যা লাগবে সব কিছু কিনে ফেললাম। পদের মধ্যে তোমাদের একটা কথা বলে রাখি প্রথমে, আজকে কিন্তু দই কাতলা হবে, আর দই কাতলা কিন্তু অনেকেরই ফেভারেট, তো সেই জন্য এটা মেনুতে অ্যাড করা হয়েছে। আর এই জন্যই আমরা আজকে কাতলা মাছ কিনেছিলাম। আর এই যে এখন কিন্তু এখানে মাছের মুড়ো ভাজা হচ্ছে। আর আখি বলেছিল মুড়োটা একদম গোটা বড় বড় রাখতে, মুড়োটা ওখানে বসানো হবে, বউ ভাতের সময় যেরকম বড় গোটা মুড়ো দেয় সেরকম মুড়ো খাওয়ানো হবে রিমিকে আজকে। দেখা যাক গোটা মাছের মুড়ো আমাদের রিমি খেতে পারে কি না। আর আজকে কিন্তু মোস্টলি রান্নাবান্নার সমস্ত দায়িত্ব তোমাদের দাদা ভাইয়ের, আর তোমাদের দাদা ভাই কিন্তু দুর্দান্ত রান্না করে। আর এটা আমি বলছি না, এটা তোমাদের দাদা ভাইয়ের রান্না খায় যারা তারা বলে। আজকে মার কিন্তু ডিপার্টমেন্ট হলো জোগাড় জানতে, মানে যা যা রান্না হবে সব কিছু কেটে কুটে জোগাড় করে হাতে হাতে দিচ্ছে হচ্ছে গিয়ে মা। আর আমার দায়িত্ব হচ্ছে ঘরদোর পরিষ্কার করা। আর ঘরদোর পরিষ্কার করার কাজ হয়ে গেছিলো বলে আমি কিছুটা আলু নিয়ে নিলাম আলু কাটার জন্য, ঝুড়ো আলু ভাজা হবে, তো সেই জন্য এখন আমি আলু ছুলছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো ওরা কিন্তু চলে এসছে, আখি এসছে, রাখি এসছে, আর এসছে রিমিরা। ওরা আসতে না আসতেই আমরা তাড়াহুড়ো করে কাজের স্পিড আরও বাড়িয়ে দিলাম, কারণ ওরা কিছু খেয়ে আসেনি, খুব খিদে পেয়েছে বলছিল। তো সেই জন্য আমরা বললাম যে দুপুরবেলা একবারে যা যা হয়েছে লাঞ্চ তোমরা সেরে নাও, আর রাত্রিবেলা আমরা আইবুড়ো ভাতের আয়োজনটা করি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। নিজেদেরও তো সাজতে হবে, এখন এইটুখানি সময় সাজা সম্ভব না, তো বিকেলে সুন্দরভাবে সেজে গুছিয়ে রাতে আমরা দেবো। তো সেই জন্য দেখো সকলেই কিন্তু খেতে বসে পড়েছে, আর আখি কিন্তু সবাইকে সার্ভ করছে। আখি আসলে আমার অনেকটাই কাজ কমে যায়, কারণ ও অনেক দায়িত্বই নিয়ে নেয় আমার সাথে সাথে। তোমাদের আরেকটা কথা শেয়ার করি, আজকে কিন্তু একটা স্পেশাল আইটেম ছিল, সেটা হচ্ছে গিয়ে পনির কোপ্তা। আর এই পনির কোপ্তাটা বানানো হয়েছিল আমার বোন আখির জন্য। ফ্যামিলি কিছু কারণের জন্য ও কিন্তু বিগত 12 দিন ধরে নিরামিষ খাচ্ছিল, তো সেই জন্য নিরামিষ কি খাবে, আইবুড়ো ভাতে তো সব কিছুই আমিষ, তো সেই জন্যে ওর জন্য স্পেশালি পনির কোপ্তাটা বানানো হয়েছিল। খাওয়া দাওয়া করার পর সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছিল, রেস্ট নিচ্ছিল। আর এখন বাজে বিকেল 5টা, আর আমি কিন্তু সবার জন্য এখন রান্নাঘরে চা করতে এসেছি। চাটা করার পর সবাইকে উপরে গিয়ে চাটা দিয়ে আসলাম। আর সবাই কিন্তু এখন রেডি হয়েছে, ওরা যাবে মধ্যমগ্রামে একজনকে ইনভাইট করতে। তো সেই সুযোগে ফাঁকে কিন্তু আমরা আমাদের কাজটা সেরে ফেলবো, মানে ডেকোরেশনের আর নিজেদের সাজুগুজার। আর যেমন কথা তেমন কাজ, ওরা বেরিয়ে যাওয়ার পর কিন্তু আমরা ডেকোরেশনের কাজটা শুরু করে দিয়েছি। আর এই দেখো ব্যাকগ্রাউন্ডের জন্য একটা সুন্দর দেখে একটা মানে ব্যাকগ্রাউন্ড কেনা হয়েছে মিশো থেকে, তো খুবই ভালো লাগছে। এই ব্যাকগ্রাউন্ডটা সাজিয়ে আমরা ওদেরকে এখানে আইবুড়ো ভাতটা দেবো। ওদের বিয়ের সাথে সাথে আমি আর আখিও কিন্তু বিয়েটা করে ফেললাম। কি পাগলামোই না আমরা সেদিনকে করেছিলাম, সত্যি গো, আমরা সেদিনকে খুব আনন্দ মজা আমরা করেছিলাম। আর এইটা কিন্তু ছিল আমার আইবুড়ো ভাতের লুক। আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আমি সুন্দরভাবে রেডি হয়েছি আইবুড়ো ভাতের জন্য। আর তোমরা কি একটা জিনিস দেখতে পাচ্ছ, আমি আর আখি কিন্তু আজকে ম্যাচিং ম্যাচিং করে পরেছি, মানে দুজনেই ব্লু ব্লু। আর রেডি হওয়ার পর আমরা কিন্তু তাড়াতাড়ি করে সব কিছু গোছগাছ করছিলাম, কেন ওরা আসবে, তো সেই জন্য সব কিছু ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। দেখো আমাদের গোছানো কমপ্লিট হতেই কিন্তু রিমিরা চলে এলো। আর রিমিকে এখন আমরা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমি, আখি আর রাখি আমরা তিনজন মিলে ওকে কিন্তু সাজানোর দায়িত্ব নিয়েছিলাম সেদিনকে। শাড়িটা সুন্দরভাবে রাখি পরিয়ে দিলেও মেকআপের দায়িত্ব কিন্তু আজকে আখির ছিল। আর আখি দেখো কি সুন্দরভাবে মিষ্টিভাবে রিমিকে তৈরি করেছে। টোপরটা পরে রিমিকে যেন মা লক্ষ্মী লাগছিল আজকে। আর এই সাজ দেখে আর লুক দেখে ও কিন্তু ইমোশনাল হয়ে পড়লো, কেঁদে ফেললো। অবশ্য কাঁদারই কথা, কারণ একটি মেয়ের জীবনে এটা যেমন আনন্দের সেরকম দুঃখেরও। যে বাড়িতে জন্মেছি, বড় হয়েছি, খেলা করেছি, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় শৈশব কাটিয়েছি, বড় হয়েছি, সেই জায়গাটাকে ফেলে আসার কষ্টটা যে কতখানি সেটা কেবলমাত্র একটি মেয়েরাই বোঝে, আর কেউ না। আর এইসবের মাঝখানে দেখো তোমাদের দাদাভাই তো শুধু খাওয়াতেই ব্যস্ত। রাখি আমার বরের কাছে আবদার করেছিল মোমো খায় বলে, ও তো মোমো লাভার, তো সেই জন্য আমার বর এখন রাখির জন্য মোমো নিয়ে হাজির। আর ওইদিকে কিন্তু আমাদের হবু বর বউ দুজনেই কিন্তু তৈরি আইবুড়ো ভাতের জন্য। ওদেরকে কেমন দেখাচ্ছে জোড়ায় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো ওদের বসার সাথে সাথেই আমরা কিন্তু ওদের জন্য আইবুড়ো ভাতের অ্যারেঞ্জমেন্ট করতে শুরু করে দিলাম। খাবার দাবারগুলো সব কিছু নিয়ে আসছি নিচ থেকে উপরে। তারপরে আখি আর রাখি দুজনে মিলে কিন্তু থালাগুলোকে সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করে দিল। আরে আরে আরে, মেন বিষয়টা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, আইবুড়ো ভাতের পদগুলো কি কি হয়েছিল। তো চলো এবার মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিই। ছিল সাদা ভাত, ভেজ মুগের ডাল, 5 রকমের ভাজা, তার সাথে ঝুরো আলু ভাজা, পটল চিংড়ি, পনির কোপ্তা, দই কাতলা আর চিকেন কষা আর চাটনি পাঁপড়, মিষ্টি। এছাড়াও ছিল কিন্তু স্টার্টারে প্যান ফ্রাইড মোমো, আর ছিল হচ্ছে কি চিলি চিকেন ফ্রাইড রাইস আর পোলাও, বাসন্তী পোলাও। পোলাওটা ছিল চিকেনের সাথে খাওয়ার জন্য। আর হ্যাঁ, এর সাথে 5 রকমের মিষ্টিও ছিল। আইবুড়ো ভাতটা শুরু হওয়ার আগে কিন্তু আমরা খুব মজা করে নিলাম, কারণ আমরা ছবি তুললাম, রিলস বানালাম, কমেডি ভিডিও শ্যুট করলাম। তারপরে হচ্ছে গিয়ে যেটা মেন অ্যাট্রাকশান সেটা হলো গিয়ে সৌমেন রিমিকে প্রপোজ করলো গোলাপ ফুল দিয়ে। তারপর সব কিছু করার পর এবার হচ্ছে গিয়ে গিফট দেওয়ার পালা। আঁখি কিন্তু নিজে পছন্দ করে ওদের জন্য একটি শাড়ি আর পাঞ্জাবি এনেছিল, সেটা ওদেরকে দিলাম। তারপরে আইবুড়ো ভাতটা শুরু হলো, ওরা খাওয়া দাওয়া শুরু করলো। 8 বছরের ভালোবাসা কিন্তু ফাইনালি ওদের পরিণতি পেতে চলেছে। আর প্রেমিক প্রেমিকাদের কাছে কিন্তু বিয়ে হচ্ছে একটি স্বপ্ন।
তারা যখন রিলেশনশিপে থাকে, এই বিয়েটাকে নিয়ে কিন্তু তাদের মনে অনেক স্বপ্ন, অনেক আশা, আকাঙ্ক্ষা জন্মায়। তাই ওদের এই নতুন জীবনে অনেক শুভকামনা রইল আমাদের তরফ থেকে। তোমরাও কিন্তু আশীর্বাদ করো যাতে ওরা নতুন জীবনে খুবই হ্যাপি থাকে আর সারাটা জীবন সুখে দুঃখে এইভাবেই একে অপরের পাশে থাকে। তো ওদের সাথে কিন্তু আমরাও খেতে বসে পড়েছিলাম, আর এইভাবেই আনন্দ মজা করে আজকে সারাটা দিন আমাদের কেটেছিল। কিভাবে কেটেছিল সেটা আমরা বুঝতেও পারলাম না। আজ তবে চলি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।